TV99 Bangla.
স্বচ্ছ ভোটার লিস্টের দাবিতে সই সংগ্রহ কংগ্রেসের। ভোট চোর গতি ছোড় এই স্লোগানকে সামনে রেখে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে স্বচ্ছ ভোটার লিস্টের দাবিতে এক মাসব্যাপী সই সংগ্রহ অভিযানে নেমেছে। 15ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই কর্মসূচি সমাপ্ত হবে 15ই অক্টোবরে। দেশের বিভিন্ন প্রান্তে কংগ্রেসের কর্মীরা সেই সই সংগ্রহ অভিযান চালাচ্ছে। এই দিন হুগলি জেলা কংগ্রেসের উদ্যোগে শহর কংগ্রেসের সহযোগিতায় চুঁচুড়া ঘড়ির মোড়ে সই সংগ্রহ অভিযান করা হয়। এই দিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুব্রত মুখার্জি, কংগ্রেসের হুগলি ১ এর সভাপতি প্রীতম ঘোষ, সহসভাপতি প্রদেশ কংগ্রেস সমীর দে, কংগ্রেসের হুগলি ১ এর সাধারণ সম্পাদক সহ জেলা কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। পথ চলতি মানুষের কাছ থেকে তারা সই সংগ্রহ করে, যা আগামী দিনে তুলে দেওয়া হবে প্রদেশ কংগ্রেসের হাতে। পরবর্তী সময়ে তা জাতীয় কংগ্রেসের হাত দিয়ে নির্বাচন কমিশনারের কাছে জমা দেওয়া হবে। কংগ্রেসের দাবি, স্বচ্ছ ভোটার লিস্ট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে।
ভোট চোর গদি চোর, সঠিক ভোটার লিস্ট তৈরির দাবিতে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের স্বাক্ষর অভিযান চলছে, যাতে সারা ভারতবর্ষের সমস্ত কেন্দ্রে যে ভোটার লিস্ট হবে, নতুন করে তৈরি হবে, তাতে স্বচ্ছভাবে তৈরি হয়, সেই দাবিতে আমাদের এই গণস্বাক্ষর অভিযান চলছে। তারই প্রতিফলন হিসেবে এই পশ্চিমবঙ্গেও হচ্ছে এবং আমাদের হুগলি জেলায় আজকে হচ্ছে। হুগলি জেলার বিভিন্ন ব্লকে গত এক মাস ধরে প্রায় 25-30 দিন ধরে কাজ চলছে। আগামী 15 তারিখ আমাদের এই স্বাক্ষর অভিযানের শেষ দিন, সেদিনকেও আমাদের প্রত্যেকটা টাউন ব্লকে আমাদের এই অভিযান চলবে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.